যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই ঝুলন মেলা। এরপর আমাদের চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অনুরাধা মুখার্জি মহাশয়কে বরণ করে নিচ্ছেন নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
রাধা মাধব কি, শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি, শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি, শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি, শ্রী নবদ্বীপ পৌরসভা কি, নবদ্বীপ পৌরসভা কি, নবদ্বীপ পৌরসভা কি।
আজ গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আজ গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে। সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ।
করেছেন শ্রীমান মহাপ্রভু, সেই মন্দিরের মাননীয় মহারাজ অদ্বৈত দাস মহারাজ মহাশয় রাধাকৃষ্ণের গলা মাল্যদান করলেন। সঙ্গে আমাদের সমস্ত অতিথিবর্গরা রয়েছেন, সকলকে আমি আমার আমাদের আজকে মঞ্চে এসে অতিথির আসন গ্রহণ করে আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করবার জন্য অনুরোধ। উপস্থিত হয়েছেন নবদ্বীপ কোঅপারেটিভ যার উদ্যোগেই আমরা পরপর দু বছর ঝুলন মেলা করতে পারছি। আমাদের সকলের সে প্রিয় মানুষ, শ্রদ্ধেয় পরম পূজ্য মাননীয় শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়, তিনি রাধা কৃষ্ণের গলায় মাল্যদান করে আমাদের অনুষ্ঠান মালা পরাতে মালা পরাচ্ছেন আমাদের নবদ্বীপের শ্রীমান মহাপ্রভুর জন্মস্থান, যাকে নিয়ে আমরা
স্পর্শে যতটুকু পেলাম এটুকুই লাভ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝুলন উৎসব মানে মহাসমারোহে আপনারা আনন্দ করেন, কিন্তু আপনার আমার আনন্দটা যেন কোনোভাবেই অন্যের আনন্দ না হয়। নমস্কার।
স্পোর্টস ইউনিয়নের সেক্রেটারি, নবদ্বীপের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব মাননীয় শ্রী বিমলেন্দু ভৌমিক মহাশয়, তাকেও মঞ্চে আসবার জন্য আমি অনুরোধ করছি।
সম্মানীয় পৌরপ্রধান শ্রী বিমান কৃষ্ণ শাহ মহাশয়কে বরণ করে নিচ্ছেন পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ঝন্টুলাল দাস মহাশয়। এরপর আমাদের মধ্যে উপস্থিত নবদ্বীপের অন্যতম।
উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণের মানুষ, আপনাদেরও কাছের মানুষ, বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। একটু আগেই বক্তৃতা দিলেন, তার।
আমি তৈরি থাকতে বলছি, আমাদের অতিথি বরণের পর অনুষ্ঠান তাদেরকে আমি মঞ্চে ডেকে নেব। আমাদের ঝুলন মেলার অন্যতম আহ্বায়ক আমাদের সকলের প্রিয় দিদি তথা চার আমরা গত বছর থেকে শুরু করেছি, দু হাজার তেইশ থেকে নবদ্বীপ পৌরসভা উদ্যোগ নিয়েছিল। উদ্যোগ নিয়ে আমরা এখানে দুজন কাউন্সিলর আছি, যদিও দুটো পাশাপাশি ওয়ার্ড, কিন্তু আমরা দুটো ওয়ার্ডকে একটা ওয়ার্ড মনে করে চালাই। আমার দিদি অনুরাধা মুখার্জি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে আমি ঝন্টুলাল দাস। আমরা দুজন একত্রিতভাবে পৌরসভার কাছে আবেদন রেখেছিলাম যে আমাদের এই বাজারের সামনে একটা হাইমাস লাইট দিতে হবে, একটা রাধাকৃষ্ণের মন্দির করে দিতে হবে এবং একটা যাত্রী প্রতীক্ষালয় দরকার। আমাদের কথা তিনি মানে রক্ষা করে এবং তিনি মেনে নিয়ে খুব তাড়াতাড়ি সেটা তৈরি করে দিয়েছেন এবং যাতে এলাকার মানুষের আনন্দের জন্য বা মানুষের ধর্মের কথা চিন্তা করে, ধর্মীয় আবেগকে ভাবাবেগকে চিন্তা করে বললেন যে এই অঞ্চলে একটা ভালো ঝুলন মেলা করার দরকার, সেটা তোমরা দুইজন কাউন্সিলর মিলে দায়িত্ব নিয়ে রাধাকৃষ্ণ যে পুজো কমিটি আছে তাদের উপর দায়িত্ব দিয়ে এটা করতে হবে। আমার এই যে পাশে আছে গোবিন্দচন্দ্র ঘোষ, যিনি মেলা কমিটির সভাপতি, আমাদের এই মেলা কমিটির সেক্রেটারি আছে ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং সুব্রত সাহা, এছাড়াই আমাদের অন্যান্য কর্মকর্তারা আছে। সকলে খুব পরিশ্রম করে গত বছর আমরা সাকসেস হয়েছি, এবছর আমরা দ্বিতীয় বর্ষ ঝুলন মেলা করছি। আশা করি এবছর আমরা দর্শকের মনকে আমরা জয় করতে পারব।
আপনার নাম?
আমি এই পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি আমার নাম ঝন্টুলাল দাস।